হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা এসেছি ফাংশান দেখতে। এটা হচ্ছে দুর্গাপুর সেন মার্কেট ব্যবসায়ী সমিতি থেকে একটা ফাংশান হচ্ছে, তো সেখানে এসেছি। কালী পুজো এই ফাংশানটা হয়। তো এই দেখো এখানে বাবা দাঁড়িয়ে আছে, আমাদের বাড়ির সবাই এসেছি। আর এখানে আসবে বড় ইউটিউবার Ariyoshi synthia, তোমরা সবাই চেনো। আর এই দেখো এখানে ভাগ্নি, পুচকে ভাগ্নি, দিদি, ননদ, আর এখানে পাপা, সবাই আমরা বসে আছি। বড় ভাগ্নি, ছোট মা, দুই পিসি, এখানে মা, কাকি, ঠাকুমা, সবাই আমরা গেছিলাম বাড়ির সবাই। আর এই দেখো ক্লাব, ক্লাব বলছি, বাজারে একটা মন্দির আছে, মন্দির আর উঠিনি। তো এই যে আমি ওখানে বসে আছি, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। তো বসে থাকতে থাকতে এখানে কিন্তু কফি চলে এসেছে, তো কফি খাচ্ছিলাম আমরা। মারাও খেয়ে এসছে আর আমাদের দুজনের জন্য নিয়ে এসেছিলো, তো আমরা এখানে খাচ্ছি। দেখো ভাগ্নিও খাচ্ছে। তো কফি খাওয়ার পর এখানে আবার বাবা পাঠিয়ে দিল ঝালমুড়ি, বাবা দিয়ে গেল কতগুলো। তো সবার জন্য এখন এই যে সবাইকে দেখাতে বলছিলাম, দেখাও। ওই দেখো ছোট পিসি, বড় পিসি পরপর বসে আছে, ছোট মা। তো তারপরে আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম, এই যে মা। তো এখনও কিন্তু ফাংশান শুরু হয়নি, তো তাই আমরা বসে বসে কি করব, বোরিং হচ্ছিলাম, তাই খাচ্ছি। দেখো এখানে আমরা মুড়ি। তারপরে এখানে সবাইকে সম্বর্ধনা জানানো হচ্ছিলো এক এক করে। তো এটা হচ্ছে থানার পুলিশ, কোকোভেন থানার, তো ওনাকে সম্বর্ধনা জানানো হচ্ছে। তো তারপরে বাবাকেও কিন্তু দেওয়া হয়েছে, এই দেখো বাবাকে একটা এই যে ট্রফি দিয়েছে। তো এই ক্লাব, ক্লাব বলছি, বাজারে যারা যারা সমিতি আছে তাদেরকে সবাইকেই দেওয়া হয়েছে। তো এইখানে দেখো তারপরে প্রথমেই কিন্তু নাচ শুরু হয়ে গেছিলো, এখানে একটা নাচ হচ্ছে। আর এই দেখো কে, ভাগ্নি, ও বোরিং হচ্ছে বসে থাকতে থাকতে, কি করবে বেচারা, এর কোলে ওর কোলে যাচ্ছে ছোট্ট পুচকে। তো তারপরে কিন্তু একজন এসেছিলো, একটা ছেলে, তো ওর নামটা ঠিক আমার মনে নেই, আরশির টিম থেকেই, ওর নাম মনে হচ্ছে পুষ্পা, আমার ঠিক জানি না, নামটা জানা নেই। তো ওর গা ওর গলাটাও খুব সুন্দর ছিল, তোমরা শুনতে থাকো। গান নাচ শেষ হয়ে যাওয়ার পর এখন কিন্তু আরশি উঠছে, তো চলো তোমরা দেখো।
মনের ভেতর কোকিলা বাঁধলো এসে বাসা, রূপসাগরে ডোবায় আমায় পীড়িতে সর্বনাশা। মনের ভেতর কোকিলা বাঁধলো এসে বাসা, রূপসাগরে ডোবায় আমায় পীড়িতে সর্বনাশা। পলাশ ঢাকা পাহাড়ে ছুটছে মোনারে, পলাশ ঢাকা পাহাড়ে ছুটছে মোনারে, সবুজের ওই হাত চানিতে পরাণ আমার ভেসেছে। ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, মোর প্রিয়া ঘর আজ এসেছে। আমায় দেখে জ্বলছে যারা চাইছে তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। হ্যাঁ আমায় দেখে জ্বলছে যারা চাইছে তাদের বলতে, পিএনপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করি আমি বড় পরেরটা বলতে হবে, তোদের জ্বলবে তোদের জ্বলবে। লাভলি। আমার চোখের মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। এই লাইট দুটো একটু অফ করো।
मैं तेरी हूँ मेरा तू, two in one हमारे टू, कैसे टूटेगी कैसे छूटेगी ना खबर। मैं तेरी हूँ मेरा तू, two in one हमारे टू, कैसे टूटेगी कैसे छूटेगी ना खबर। কিন্তু সেটা নয়, নেশা তোমাকে ক্ষতি করে যাচ্ছে ভেতরে। তাই আমি বলবো মন খারাপ থাকলে গান শুনবে, একা থাকবে, ঘুরতে যাবে। কিন্তু এই সিচুয়েশনের জন্য একটা গান। প্রিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে, তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা পাই, প্রতি রাইতে নেশার নৌকায় সামনের দেশে যায়, সিগারেট ছোঁয়া বারণ বলতে রে আমায় খুব, এখন আদর কইরা নেশা আমায় রোজ বানায় রে ঘুম। আমি কালো গোলাপ লাল ভেবে রাখছি বুকে গেঁথে, সেই গোলাপের কাঁটা এখন বিঁধছে আমার বুকে।
তো প্রোগ্রাম দেখে আমরা কিন্তু বাড়ি চলে এসেছি টোটো করে। তো বাবা আর ও দুজনে কিন্তু আসেনি, আসতে ওদের দেরি হবে। তো দেখো এখন কিন্তু সাড়ে বারোটা পার হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো গুড নাইট, টাটা।